হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই।
তো আজকে একটা মজাদার পায়েস রান্না করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
তো আজকে আমি কাউনের পায়েস রান্না করব। কাউনের পায়েস রান্না করার জন্য এখানে আমি কাউনের যে চালটা থাকে, যে চালটা নিয়েছি। তো এটার পায়েস খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো আমি আজকে কাউনের পায়েস রান্না করব। তো এখানে আমি এক কাপ পরিমাণে কাউনের চাল নিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি দেড় লিটার পরিমাণে হলো দুধ নিয়ে নিলাম। তো দুধটাকে আমি এখন ভালোভাবে জাল করে নেব, ফুটিয়ে নেব। আর এই পায়েস রান্নাটা কিন্তু অনেক সহজভাবেই কিন্তু করা যায়, কোনো ঝামেলা নেই। তো দুধটাকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধের মধ্যে আমার বলক চলে আসছে। এই মুহূর্তে এখানে আমি তিনটা দারুচিনি দিয়ে দিলাম। আর এখানে তিনটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। তো আমাদের যখন দুধের মধ্যে বলক চলে আসছে সেই সময় আমি এখানে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। তো চালটা দেওয়ার পরে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পায়েসের ক্ষেত্রে কিন্তু দুধটা যত বেশি ঘন হবে পায়েসটা কিন্তু ততটাই মজাদার হয়ে থাকে। আর উপরে যখন আমাদের সর পড়বে, সরটা কিন্তু আমাদের বারবার ভেঙে দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু দুধের মধ্যে এরকম সর পড়বে, তো সরটাকে কিন্তু ভেঙে দিতে হবে বারবার করে। আমার কিন্তু কাউনের চালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। তো এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। তো মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো চিনিটা দেওয়ার পরে চিনি থেকে কিন্তু একটু আবারও পানি ছাড়বে। তো এটাকে কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু আমি তুলে নেব। আর এখানে আমি কিন্তু দুটো তেজপাতাও ব্যবহার করেছি, তো এটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। তো এই ফলগুলো এগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেছে। এটা কিন্তু এরকমই থাকবে, আর ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। কাউনের পায়েসের মধ্যে কিন্তু কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করা হয় না, এটা কিন্তু এমনিতেই খেতে ভালো লেগে থাকে। তো আপনাদের ভালো লাগলে কিন্তু এখানে কিশমিশ বা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো আমি এখানে কিছু দিচ্ছি না, আমার কাছে এমনি ভালো লাগে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো বন্ধুরা, হাতে যদি পনেরো থেকে বিশ মিনিট থাকে তাহলে কিন্তু আমরা এরকম একটা কাউনের পায়েস বানিয়ে নিতে পারি। এটা খেতে কিন্তু এত মজা এত মজা হয়ে থাকে, আপনার একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন। আর এটার ঘনত্বটা কিন্তু এরকমই হবে।
তো আমি এখানে উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব, এটা দেখা সৌন্দর্যের জন্য আমি দিচ্ছি। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, এটা কিন্তু অনেক মজাদার একটা রেসিপি। তো একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের এই কাউনের পায়েসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।